নতুন পানিতে নেমে মা ছেলে সাঁতার শিখলাম নতুন করে। আর আপনাদের পছন্দের গান গেয়ে শোনাবো কিন্তু আজকে, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু বেশি ভালো নাই, কারণ আমরা খুবই খারাপ পরিস্থিতির মধ্যে আছি। কারণ আমাদের এখানে খুবই বর্ষা হয়েছে, আর এত বর্ষা হয়েছে কি বলবো, চারিদিক শুধু পানি আর পানি। কিছু কালকেও কিন্তু আপনারা দেখছেন যে এখানে কতটা শুকনো ছিল, আমাদের ওপাশেও শুকনো ছিল, এপাশেও অনেকটা শুকনো ছিল, কিন্তু আজকে দেখুন কত পানি। এই দেখুন একদম পানিতে একদম কত কাছে চলে আসছে পানি। এই যে আর এইখানে চলে আসবে পানি, চলে আসবে যে এইখান পর্যন্ত। আসলে এবার যে কত বর্ষা হবে জানি না। এখন এই যে এতটুকু পানি আছে, চকের মুড়েও অনেকটুকু পানি এসে গেছে। কি বলবো, আমরা এখন নৌকা ছাড়া আমরা যাতায়াত করতে পারবো না। এতদিন তাও শুকনো ছিল, হাইটেই আমরা যে কোনো জায়গায় তাড়াতাড়ি চলে যেতে পারছি, কিন্তু এখন নৌকা ছাড়া আমরা কোনোখানেই যাইতে পারবো না। যেখানে আমাদেরকে যাইতে হবে নৌকা দিয়ে যাইতে হবে। অনেক খারাপ পরিস্থিতির মধ্যে আছি আমরা। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ পানিটা কমায় দেয়। আসলে বৃষ্টিও হচ্ছে, আসলে 4-5 দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, এর কারণে আরো পানিটা বেশি হচ্ছে। এমনিতেই এখন বর্ষাকাল, আর তার উপর বৃষ্টি হচ্ছে, এর কারণেই ধরেন যে পানিটা আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। আমরা কিভাবে যে চলাচল করব জানি না। একদম চারিপাশেই পানি, আপনাদেরকে দেখাবো, চলুন আপনাদেরকে দেখাই যে আসলে কতটা পানি। তো এই যে আমাদের বাড়ির চারিদিক আপনাদেরকে দেখাই যে আসলে আমাদের বাড়ির চারিদিকেই কিন্তু পানি, এই যে পানি। আর এটা হচ্ছে আমরা যেখানে চকের মধ্যে আর কি ভিডিও করছি, সেইখানে দেখুন কত পানি। কালকেও কিন্তু এইখানে একদম শুকনো ছিল, কিন্তু রাতের ভরে একদম ডুবে গেছে। কি বলবো, আল্লাহ যেন রহমত দান করে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
তো মজার কাহিনীটা দেখুন, তো এত সুন্দর পানি আসছে আর গোসল না করলে হয়। তো আমি আর আমার ছেলে কিন্তু নামে পড়ছি পানির মধ্যে। নতুন পানি পায়া আমরা তো খুবই খুশি, কারণ 2-3 বছর হলো এরকম পানিতে নামে আসলে ডুব দেওয়া হয় না। তো আমার ছেলে আর আমি নামে তো অনেক খুশি। আমার ছেলে তো খুবই মজা করছে, কারণ ও এভাবে পানিতে নামে আগে কখনো গোসল করে নাই। আর আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আসলে ছোটোবেলায় এরকম ডুব পারতাম আসলে পানিতে নেমে। চারপাশে দেখতেছেন যে ছোট ছোট ডেম্বু ভাসতেছে, এইগুলো দিয়ে আমরা পানির মধ্যে অনেক খেলা করতাম। আর আমার ছেলেও এইগুলো পেয়ে এখানে ঝ্যাঙ্গা দিচ্ছে, ওইটা আনি দিচ্ছি, তো দৌড় পেরে পেরে নেড়ে দিচ্ছি। আর নতুন পানি পেলে কে না খুশি হবে বলুন? এরকম নদীতে গোসল করার মজাটাই আলাদা। নদীতে নেমে শান্তি মতো গোসল করা যায়, মনের সুখে সাঁতার পারা যায়। আর কে কে সাঁতার পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা তো গ্রামের মানুষ, আমরা সাঁতার তো জানবো, এটাই স্বাভাবিক। তো আমি আমার ছেলেকে সাঁতার শেখানোর চেষ্টা করছিলাম অনেকটাই, কারণ আমার ছেলে ছোট, আর গ্রাম অঞ্চলের ছোট ছেলেদেরকে তো ছোট থেকেই সাঁতার শেখানো হয়। আমিও শেখানোর চেষ্টা করতেছি, বলতেছি আব্বু তুমি সাঁতার শেখো, তাড়াতাড়ি সাঁতার শিখতে হবে। আর আমার ছেলে দেখুন চার হাত পাও এই যে বাড়াবাড়ি করতেছে, কি বলবো। পরে তিনটা হাপুস দিয়ে উঠে চলে আসলাম।
এই যে আমাদের ঘোড়াটা এই যে বাঁধা রয়েছে, আসলে ঘোড়ারও অনেক খারাপ পরিস্থিতি হয়ে গেছে। ও যা নিচে যা খাইতে পারতেছে না, ঘাস এই যে এনে দিছে, সব ঘাসই তো ডুবে গেছে। আসলে এই যে কীরকম হয়েছে দেখেন আপনারা, আসলে কত পানি আসছে আমাদের এখানে, অনেক পানি, শুধু পানি আর পানি। তো যাই হোক, দেখলেন আসলে কত পানি হয়েছে। তো আর বেশি কথা বলবো না, আগে একটা গান শোনাই। আসলে এই পানির সঙ্গে কিন্তু আমাদের একটা গানেরও মিল পড়ে গেছে, তো গানটাই আগে শোনাই। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না ওদের কোলের, বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে, ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না ওদের কোলের, বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে, ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে। আষাঢ় মাসে গাঙ্গেরি ভাটি আমি কলকাতায় পাঠা আইলাম চিঠির বন্ধু, একটাও চিঠির উত্তর দিলাই না রে, ও বন্ধু একটাও চিঠির উত্তর দিলাই না রে, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না ওদের কোলের, বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে, ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে। চাইয়া থাকি আসমানের পানে, ওরে চাঁদ মুখখানি আসে মনের বন্ধু, মন চায় তোমার কাছে ঘুইরা আসি, ওই আমার মন চায় তোমার কাছে ঘুইরা আসি, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না ওদের কোলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে। তালের গাছে বাবুরি বাসা, যে দেখে সে করে আষাঢ়ে বন্ধু আশা দিয়ে কথা রাখলাই না রে। ও বন্ধু কথা দিয়ে কথা রাখলাই না রে। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না ওদের কোলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে। ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে। ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে। আসলে কি বলবো, আমার পরিস্থিতি এখন এমন হয়েছে, মানে চারিদিক এত পানি, আমরা বুকে অনেক আশা বাইধে রইছি। আসলে আষাঢ় মাসে গাঙ্গেরই ভাটি, আসলে কিন্তু আমাদের এখন তাই হচ্ছে, এত গাঙের মানে পানি, কি বলবো, আষাঢ় মাসের পানি। যাই হোক, আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক। আসলে আমরা কতটা বিপদে আসছি আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে আসলে অনেক বিপদে আছি আমরা। বাড়ির চারপাশেই আমাদের পানি। আসলে আপনারা দোয়া করবেন সবাই। আর আসলে আমি নিয়মিত ভিডিও দিতে পারি না, আসলে ফোন কিনছি ঠিকই, আমি আসলে কম দামি ফোন তো ওরকম ভিডিও কালার হয় না, ভিডিও হয় না, এই জন্য আমি ভিডিও করেও শান্তি পাই না, এই জন্য আমার ভিডিও দিতে মন চায় না। তো এখন মিমের ফোনটা ফ্রি ছিল, তো ভাবলাম যে একটা ভিডিও করা যাক, অনেকদিন যেহেতু চ্যানেলে ভিডিও দেওয়া হয় না। আর তাছাড়াও কিন্তু কালকে আপনারা দেখছেন যে আসলে আমাদের চক এইখান দিয়ে একদম কিন্তু শুকনা ছিল, আর রাতের মধ্যে কিন্তু পানি এসে একদম এরকম হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।